সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি দেশে দেশের বাহিরে যারা আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি নিউ কাঠের ভিডিও নিয়ে। এটা আসলে অসাধারণ একটি কাঠের ভিডিও। দেখেন, অনেক ভাই আমাকে বলে যে ভাই সিম্পলের ভিতরে কিছু করা যায় না। তো আমি ভাবলাম যে আসলে একটু ব্যতিক্রম করি, দেখি আমাদের ভাই বোন যেহেতু দেখতে চায়, ব্যবহার করতে চায়, তাহলে চলে আসেন এই ফ্যামিলি ফার্নিচারে যে কোনো মডেল নিয়ে। এটি কোনো কালার নেই, এটি কালার নেই মানে কালার নেই বলতে ফিনিশিং নেই, ঘষা মাজা করা আছে। তো কালার করব, ফিনিশিং করব, তারপরে ডেলিভারি করব। তো চলো আসেন আপনারা আকাশমণি কাঠের ফার্নিচার নিতে। এটা হলো 6 ফিট বাই 7 ফিট, ডাসাগুড়া সম্পূর্ণই তো আকাশমণি, অন্য কোনো কাঠ নেই। তো চলে আসুন সুপ্রিয় ভিউয়ার্স, এটা হলো এই ঠিকানায় সাভার পল্লী বিদ্যুৎ ঢাকা। চলে আসুন এই ঠিকানা, পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা, এই ঠিকানা চলে আসেন, যাচাই করেন, তারপরে হয়তো অর্ডার করেন। আর আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, যে কোনো মডেল আপনাদের নিতে চান নিতে পারবেন। আপনাদেরও পছন্দ থাকলে অনলাইন থেকে কালেকশন করতে পারেন, করে আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। যে কোনো মডেল ইনশাল্লাহ করে দিতে পারবো ইনশাল্লাহ। বিশ্বাস্ত সাথী ঘরে বসে পেয়ে যাবেন যে কোনো ভাই। আমাদের এখানে আসলে এক পিস আর 100 পিস একই, যেহেতু পাইকারি গোডাউন। তো চলে আসুন, আপনারা নিয়ে দেরি করবেন না আর। সুপ্রিয় ভিউয়ার্স, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন।